আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন সাইট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সেই সাইটটার নাম হচ্ছে AlisaTeilors। অনেকজনে এটা নিয়ে কমেন্ট করছেন যে AlisaTeilors কীভাবে কাজ করে দেখান। অনেকজন কাজ করেন, অনেকভাবে কাজ করেন, বিভিন্নজন বিভিন্নভাবে কাজ করে। এটা প্রথমে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করলে এরকম ইন্টারফেস আসবো। অ্যাকাউন্ট করার পরে মেইলটা ভেরিফাই করা লাগবো, যে মেইল দিয়ে অ্যাকাউন্টটা করবেন। ভেরিফাই করার পরে তো আপনি কাজ করতে পারবেন। এখন সব কাজেরই মোটামুটি ভেরিফাই করা লাগে, ভেরিফাই ছাড়া কোনো কাজ হয় না। মোটামুটি সব কাজের ভেরিফাই লাগে। দেখেন, কাজ সবই কঠিন, সহজ কোনো কাজ নাই। আবার যদি করতে পারেন তাহলে সহজ, না করতে পারলে কঠিন। যারা করতে পারেন তাদের কাছে মনে হয় এর চেয়ে সহজ কাজ নাই। আর যারা করতে পারেন না তারা কই থেকে কই যাইতেছেন, কোন অপশন কই আসতেছে, কেমনে কি, অনেকজনে বোঝেন না। এই হলো বিষয়।
এই জায়গায় অ্যাকাউন্ট করার পরে, ঠিক আছে, একটা আইপি দিয়ে 3-4টে কল দিবেন, দুইটার বেশি কোড দেয় না আসলে, অনেক সময় একটাও দেয়, আর অনেক সময় তিনটাও দেয়, বলা যায় না সেটা। আর কোনো কোনো আইপিতে কোড দেয় না, ভাবার কিছু নাই আসলে, কাজ করবেন। কাজ আপনারা যদি নিয়মিত করেন প্রফিট অবশ্যই আসবে। আর অনেকজন এই সাইট নতুন যারা, তারা তো আসলে কোনো কিছু না জেনেই শুরু করেন। ভাই আপনাদের বলবো, আগে আপনারা একটু ধারণা নেবেন, নেওয়ার পর থেকে কাজ করবেন। কারণ হচ্ছে এই সাইটগুলো নতুন নতুন কাজ, একটা কাজ বেশি দিন থাকে না। সো একটা কাজ যেহেতু বেশি দিন থাকে না, ঠিক আছে, একটা কাজের উপর ট্রেনিং নিলে তো আর আপনার চলবে না। এটার জন্য আগে আপনার মোটামুটি একটু ধারণা থাকতে হবো, না হলে নতুন নতুন কাজ যেগুলো এগুলো করতে পারবেন না। কেমনে লিঙ্ক তৈরি করা লাগে, লিঙ্ক বের করা লাগে, এগুলো আগে বুঝতে হবো। কনসোল কি বলে, মূলত বিষয় কনসোলে আমরা আপনারা যা কাজ করবেন কনসোলে এটাই ইস্যু করব, কিন্তু কনসোল তো থাকবেই, এছাড়াও নিজেরাই কেমনে কাজ করবো এটাকে ভাবতে হবে, তাহলে তো আর কোনো সমস্যা থাকবো না। সাইটেরগুলো অ্যাক্সেস দেওয়া থাকে, অ্যাক্সেসগুলো আগে আপনারা নেবেন। যদি কারো কাছে অ্যাক্সেস না থাকে, ঠিক আছে, আমার বলবেন, আমি এক সপ্তাহ অ্যাক্সেস যা আছে এটা দিয়ে দেবো, সমস্যা নেই। ওটা দেখে দেখে প্রত্যেকটা কাজ চেষ্টা করবেন।
আস্তে আস্তে চেষ্টা করবেন, দেখবেন যে সমাধান পাবেন। লিঙ্ক কারো কাছে না থাকলে ঠিক আছে আমরা জানাবেন, লিঙ্ক দিব, সমস্যা নেই। অনেকজনে বলেন ভিডিও দেন না, ভিডিও দেন না। আসলে মূলত রেগুলার ভিডিও তো দেই না, কারণ একটা কাজ আমরা কয়েকদিন যাবত করি, নতুন কোনো কাজ তো প্রতিদিনই করি না, এই জন্য ভিডিও দেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।